হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আসলে নার্সিং ভর্তি পরীক্ষায় যে 100 নাম্বারের কোয়েশ্চেন হয়ে থাকে, অর্থাৎ যে 100টি এমসিকিউ এসে থাকে, এই 100টি এমসিকিউর মধ্যে কোন টপিক্স থেকে কতটি করে এমসিকিউ আসে সে বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে। এক্ষেত্রে ভিউয়ার্স, ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটি কোর্সের কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন সেম এবং বিএসসি নার্সিং ক্ষেত্রে কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন একটু ভিন্ন আছে। এক্ষেত্রে ভিউয়ার্স, আমরা যদি বিএসসি নার্সিং এই কোর্সটির কোয়েশ্চেন প্যাটার্ন দেখি, তাহলে এই বিএসসি নার্সিং এই কোর্সটির যে 100টি এমসিকিউ আসবে, এর মধ্যে বাংলা থেকে আসবে 20টি এবং ইংলিশ থেকে আসবে 20টি এবং ম্যাথ থেকে আসবে 10টি। আর ভিউয়ার্স, জেনারেল সায়েন্স অর্থাৎ বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিন সাবজেক্ট মিলে আসবে 40টি, অর্থাৎ 40 নম্বর এমসিকিউ এই তিনটায় সাবজেক্ট থেকে আসবে। আর ভিউয়ার্স, জেনারেল নলেজ থেকে আসবে 10টি। আর জেনারেল নলেজ বলতে ভিউয়ার্স, এখানে কিন্তু 4টি প্লাস কোয়েশ্চেন পাবেন আপনি সাম্প্রতিক বিষয় থেকে এই 10 নাম্বারের মধ্যে, আর বাকিগুলো সাধারণ জ্ঞান থেকেই আসবে। আর ভিউয়ার্স, ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটি কোর্সের কিন্তু কোয়েশ্চেন আসবে সেম টপিক থেকেই কোয়েশ্চেন আসবে। এক্ষেত্রে বাংলা থেকে আসবে 20টি এমসিকিউ এবং ইংলিশ থেকে আসবে 20টি এমসিকিউ এবং ম্যাথ থেকে আসবে 10টি এমসিকিউ। আর ভিউয়ার্স, জেনারেল সায়েন্স থেকে আসবে 30টি, অর্থাৎ সায়েন্স থেকে, সাধারণ বিজ্ঞান থেকে 30টি এমসিকিউ পাবেন। আর ভিউয়ার্স, এই ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এর বিজ্ঞান কোয়েশ্চেন কিন্তু খুব বেসিকের উপরে হবে, আর জেনারেল নলেজের উপর থাকবে 20। আর ভিউয়ার্স, এই 20-এর মধ্যে আপনারা 8 প্লাস কিন্তু সাম্প্রতিক বিষয় রিলেটেড কোয়েশ্চেনগুলোই পাবেন। আর ভিউয়ার্স, অবশ্যই এরকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।